শারীরিক প্রতিবন্ধকতাকে অতিক্রম করে SIR কাজ সম্পূর্ণ দাসপুরের বিএলওর। দাসপুর, পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ১ নম্বর ব্লকের নন্দনপুর ২ গ্রাম পঞ্চায়েতের জ্যোতিষব প্রাথমিক স্কুলের শিক্ষক শক্তিপদ দাস। শক্তিপদ দাসের বাড়ি জ্যোতিষব গ্রামে। জ্যোতিষব প্রাথমিক স্কুলের ৩০০ পাটের বিএলও শক্তিপদ দাস সঠিক সময়ে SIR এর কাজ সম্পূর্ণ করেছেন। SIR এর কাজ শুরুর আগেই অসুস্থ ছিলেন শক্তিপদ দাস। শক্তিপদ দাস পোলিও আক্রান্ত। শারীরিক প্রতিবন্ধকতা ডিঙিয়ে শক্তিপদ দাস যেভাবে সঠিক সময়ে SIR এর কাজ করেছেন তা সত্যিই প্রশংসনীয়। সময়ের মধ্যে দায়িত্ব পালন করে নজির গড়েছেন শক্তিপদ দাস দাসপুরের বিএলও। প্রতিবন্ধী বিএলও শক্তিপদ দাসের কাজে খুশি এলাকাবাসী। প্রতিবন্ধী বিএলও শক্তিপদ দাস তার স্কুটি গাড়িতে করে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ইনুমারেশন ফর্ম বিলি করেছেন। শক্তিপদ দাস জানান, SIR এর কাজ শুরুর আগে আমি অসুস্থ ছিলাম। আমার অস্ত্রোপচার হয়েছে। গ্রামবাসীদের সহযোগিতায় আমি নির্দিষ্ট সময়ে কাজটি শেষ করতে পারি। গ্রামবাসীদের ধন্যবাদ।
জ্যোতিষব প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে 300 নম্বর পার্টের বিএলও। আমি জ্যোতিষব প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করছি আজ থেকে প্রায় 15 বছর। আর আমি 15 বছর ধরেই বিএলওর কাজ করছি। তা আমাদের যে SIR চলছে এক মাস ধরে, এই সময়কালে আমি অসুস্থ ছিলাম। 13 তারিখ, 13ই নভেম্বর অপারেশন হয়েছি তমলুক লীলাবতী হসপিটালে। আর আমি মূলত কাজটা শুরু করেছিলাম, ডিস্ট্রিবিউট করে দিয়েছিলাম 4 থেকে 9 তারিখের মধ্যে ফর্ম ডিস্ট্রিবিউট করে দিই। আর ফর্মটা এন্ট্রি করেছিলাম আমি 20 তারিখ সন্ধ্যেবেলা থেকে শুরু করেছিলাম। ম্যাক্সিমাম ফর্ম আমার কাছে 20 তারিখে এসে যায়। সব থেকে আমার ভালো লাগা এই গ্রামের মানুষ, সাধারণ মানুষ যারা আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদের ভালোবাসা, তাদের সহযোগিতা ছাড়া এত তাড়াতাড়ি আমি এই 772 জনের ফর্ম এন্ট্রি করতে পারতাম না। ওনারা অনেকেই বাড়িতে এসে ফর্ম জমা দিয়েছেন, কিছু ফর্ম আমি নিয়ে এসেছি ওনাদের বাড়ির থেকে। তবে তার সঙ্গে সঙ্গে বলবো, আমার এই বুথের যারা বিএলএ আছে ওনারাও সহযোগিতা করেছেন, গ্রামবাসীর প্রত্যেকটা মানুষ সহযোগিতা করেছে। এবং ওই সঙ্গে বলি, সুপারভাইজার, আমাদের যারা বিডিও অফিসের দায়িত্বে রয়েছেন নির্বাচন সেলে, ওনারাও বিভিন্ন সময়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়েছেন।